নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনার উপভোক্তাদের জন্য দারুণ সুসংবাদ। বন্ধুরা, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে 12 লক্ষ উপভোক্তাকে 1,20,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন, যার মধ্যে প্রথম কিস্তির 60,000 টাকা ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। দ্বিতীয় কিস্তির টাকার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছে উপভোক্তারা, অপেক্ষার অবসান। বন্ধুরা, দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে থেকে দেওয়া হবে তারিখ প্রকাশ। তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কারা পাবে, কারা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আবাস দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়েটিং লিস্টে যারা আছে তারা কবে টাকা পাবে? তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে বেশিরভাগ উপভোক্তারাই বাড়ি নির্মাণ নির্দিষ্ট সীমানা পর্যন্ত করে ফেলেছেন। সবাই এখন দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। দ্বিতীয় কিস্তির টাকা না পেলে বাড়ির পরবর্তী নির্মাণ করার ক্ষেত্রে খুবই সমস্যা হচ্ছে। তাছাড়াও বন্ধুরা, কিছুদিন পরে বর্ষাকাল আসবে। বর্ষার আগে বাড়ি কমপ্লিট করতে না পারলে বাড়িতে থাকার ক্ষেত্রে সমস্যায় পড়বেন উপভোক্তারা। বন্ধুরা, 2022 সালে কেন্দ্র সরকার রাজ্যে আবাস যোজনায় বাড়ি নির্মাণের অর্থ দেওয়ার কথা ঘোষণা করে। সেই মতো সমীক্ষা হয়। সমীক্ষা থেকে মোট 34 লক্ষ নাম উঠে আসে। প্রথম দফায় 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কথা ছিল। পরে অনিয়মের অভিযোগ ওঠায় কেন্দ্র সেই টাকা পাঠানো বন্ধ করে। পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় দল পাঠানো হয়, তারা ঘুরে দেখেন এবং অনিয়ম যে হয়েছে তার সপক্ষে কেন্দ্রের কাছে রিপোর্ট পেশ করেন। ফলে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের জন্য কেন্দ্রীয় সরকার pradhan mantri awas yojana টাকা দেয়নি। 2024-এর লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, কেন্দ্র টাকা না দিলে রাজ্য আবাসের টাকা দেবে। তবে তার আগে আবারও একবার এই তালিকায় যাচাই প্রক্রিয়া শুরু করে রাজ্য সরকার। যাচাই করে 12 লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর মাসে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠায় রাজ্য সরকার। এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য একটি নির্দিষ্ট সীমানা পর্যন্ত নির্মাণ করা আবশ্যিক।
তাছাড়া প্রতিটি জেলায় কোনো না কোনো উপভোক্তা এখনও পর্যন্ত বাড়ি নির্মাণ শুরু করেননি। 2024-এর ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা বিতরণের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দফায় মোট 12 লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানো হয়। রাজ্য সরকার জানান, এই টাকা পেয়ে বাড়ি নির্মাণ শুরু করতে। রাজ্য সরকার বাড়ি নির্মাণের এই টাকা সম্পূর্ণ নিজস্ব তহবিল থেকে দিচ্ছে। একটি বিশেষ অ্যাপের মাধ্যমে সমীক্ষা হয়েছিল, আর সেই বিশেষ অ্যাপের মাধ্যমে বাড়ির সার্ভে করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তার জন্য নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ি নির্মাণ করা জরুরি। সরকারি তথ্য অনুযায়ী প্রথম কিস্তির টাকা পেয়ে লিন্টেন পর্যন্ত বাড়ি নির্মাণ করতেই হবে। আধিকারিকরা যখন সার্ভে করবেন তখন ওই অ্যাপ্লিকেশনে নির্মিত বাড়ির ছবি তুলতে হবে। সেখানে প্রয়োজন হচ্ছে লিন্টেন পর্যন্ত বাড়ি নির্মাণ। নির্দিষ্ট সীমানা পর্যন্ত বাড়ি নির্মাণ না হলে দ্বিতীয় কিস্তির জন্য আবেদনকারীর নাম রিজেক্ট করা হতে পারে। এবার দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, 2025 বাজেট পরবর্তী সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আগামী জুন মাসের মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাবেন। সার্ভেতে যাদের সবকিছু ঠিকঠাক থাকবে তারা আগামী জুন মাসে টাকা পাবেন। তবে সূত্র মারফত জানা গিয়েছে, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় এগিয়ে নিয়ে আসা হচ্ছে। মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। দ্বিতীয় কিস্তির টাকার বিতরণ মুখ্যমন্ত্রীর হাতে শুভ সূচনা হবে। বন্ধুরা, বর্তমানে বাংলার বাড়ির প্রকল্পে যে 12 লক্ষের নাম স্যাংশন লিস্টে ছিল তাদের টাকা দেওয়া হয়েছে প্রথম কিস্তির। 16 লক্ষ উপভোক্তা এখনও বাকি আছেন, তাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আছে। এই সমস্ত উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা এবছর ডিসেম্বর মাসে দেওয়া হবে। ফেব্রুয়ারিতে বাজেটে এই 16 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বরে দেওয়ার কথা ঘোষণা করা হয়। এর জন্য রাজ্য সরকার 9,600 কোটি টাকা বরাদ্দ করেছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে, মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে আপনাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হতে পারে। এছাড়া বন্ধুরা, যে সকল 16 লক্ষ উপভোক্তার নাম এখনও বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে আছে, তাদের ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া শুরু হবে।